বাবা বাইরেছে, কারণ মামা মামা কইতে কইতে মানুষ অরান হয়ে গেছে। অনেক ছোট দেখলেও কয় মামু, বুড়া দেখলেও কয় মামু, কাচ্চা দেখলেও কয় মামু। অনেক মামুর নাম ধরে ঘুরানোর লেগে এই যে বাবা, এটার নাম হচ্ছে ইয়াবা, কিন্তু এটাকে নাম দিছে বাবা। এখন তুইও বাবা কবি, তোর বাপও বাবা কইব, তোর গোষ্ঠী শুদ্ধ বাবা কবি, বাবা কবি।
সংক্ষেপে মাইয়া বাবা সবাই মিললে বাবা কইব না। এ হলো ঘটনা। দর্শক, আসলে মাদককে না বলুন, সুন্দর সমাজ গড়ে তুলুন। তো মাদক যে পোলাপান যে সেবন করে, যারা আপনাদের ইয়াং ছেলেপেলে আছে, আপনাদের এই সন্তানগুলো আসলে হেডম বাবার কথা হইলো যে আপনারা যারা মাদক সেবন করেন, মানে করলে একটা ফ্যামিলি কিন্তু ধ্বংস হয়ে যায়। একটা সন্তান যদি বেরাস্তায় চলে যায় তাহলে কিন্তু পুরা যে সারা জীবন সন্তানটার জন্য যে করলো, লেখাপড়ার জন্য যে বাবা মা কষ্ট করলো, সেটা কিন্তু বৃথা যায়। তো তার জন্য কিন্তু আপনার সন্তান কোথায় যায়, কি করে না করে, সবসময় কিন্তু আপনি খেয়াল রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই প্রতিটা জনগণের, প্রতিটা সচেতন মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা 24 ঘন্টার মধ্যে কিছুটা সময় হলেও আপনার আদুরের সন্তান, তাদের প্রতি একটু সময় দেন। সে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় কাদের সাথে মেলামেশা করতেছে, এটা একটু সময় দেন।
নজরে রাখবেন কার সাথে মিশছে।
কারণ একটা অভিভাবক যদি ইচ্ছা করে সে পারে, একটা সমাজ যদি ইচ্ছে করে সমাজ পারে, যে সমাজ থেকে এই ধরনের
কিন্তু অনেক বাবা মা তো আছে কোটি কোটি টাকার পিছনে দৌড়ায়, কিন্তু সন্তানের পিছনে নাই। সন্তানের টাকা চাইলে দিয়ে দেয়,
দিদি আদুরের সন্তান, টাকা আছে, দিতেই পারে,
তাহলে টাকা কামায় লাভ কি সন্তান যদি বিপদে চলে যায়?
সেটা মরার পরের হিসাব।
তাই
সেটাই যদি হিসাব করতো তাহলে এই দেশে এত দুর্নীতি হইতো না, এত অকারেন্স হইতো না। এগুলো তো কেউ চিন্তা করে না। আজকে আছি কালকে নাই, যা খাইয়া যাইতে পারি তাই লাভ।
তো আমি একটা জিনিস একটু বলতে চাই বাবা, এটা একটু দেই, হাতে একটু ধরি আমি। আপনি কিন্তু তারা কিন্তু মনে করেন না যে তার কাছে কিছু নাই। এই যে দেখেন, এই যে হাতে যে জিনিসটা দেখেন, এটা হ্যাডাম, এটা হলো হেডম বাবার হ্যাডাম। কিন্তু বিষয় হলো এটার ভিতরে কি আছে এটা কিন্তু কেউ বুঝবে না। এই লাঠিটা যে কি আছে চেনলে জোরে, মানে যে বলে কথায় বলে না, যদি আপনি চেনেন তাহলে হবে কি জরি, আর না চেনলে রান্দার খড়ি, তাই তো? এখানে কি আছে আপনারা বলতে পারবেন? যারা চিনে থাকেন একটু কমেন্ট করে জানাবেন যে এই লাঠির সাথে কি আছে। লাঠির সাথে কিন্তু এক একটা পাথর আছে, এই যে দেখতে পাচ্ছেন পাথর। আপনারা দেখবেন বিভিন্ন বড় বড় মানুষের হাতে কিন্তু আংটি বানানো হয় এই পাথর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের দামি দামি পাথর আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক দামি দামি পাথর। কিন্তু এই যে আপনি যে অভিনব পদ্ধতিতে এই যে টাকা নিয়ে এই যে কোটি টাকার মাল নিয়ে ঘুরতেছেন, এটা তো মানুষ বুঝতে পারতেছে না, বলেন তো?
এটা কাটেন না, বুঝে মানুষ, বুঝে।
বুঝো অনেকে।
মানুষের ভিতরে কিছু কিছু অমানুষ আছে, তবে চাউলের ভিতরে যেমন মরা চাউল থাকে, কিছু ভদ্র সমাজের ভিতরে কিছু অমানুষ থাকে।
সিন্নি গাছের সিন্নি গাছের লাঠি এটা জিজ্ঞেস কর। হ্যাঁ, সিন্নি গাছের লাঠি নাকি এটা বলতেছে? সিন্নি গাছের লাঠি।
হ্যাঁ, এটা শাহ আলী বাবার লাঠি, সিন্নি গাছের লাঠি, যেটা শাহ আলী বাবার আশ্বাস ছিল সেই গাছের লাঠি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেই গাছের লাঠি
হুম,
লাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা পাথর, এই পাথর কি কাউকে দেন আপনি?
হ্যাঁ দেই, হাদিয়া দিলে দেই।
হাদিয়া দিলে দেন। এই পাথরগুলো কোথা থেকে আনছেন?
এগুলো আমি বিভিন্ন জায়গায় থেকে সংগ্রহ করি।
হাদিয়া টাকা নেন?
হাদিয়া নেয়, টাকা নেয় না? টাকা নেন?
আমি হাদিয়া নেই, টাকা নেই না।
হ্যাঁ, কিন্তু টাকা নেয় না, হাদিয়া নেয়। যাই হোক, এক একটা পাথর মানে কি কাজ হয় এই পাথরগুলোতে?
বাজান, আসলে মূল কথা পাথর দিয়া যে কি হয় সেটা আমি নিজেও জানি না। কিছুদিন আগে একটা ঘটনা আমি দেখলাম, এক লোকের পরিবার নিয়ে বনিবন্তা হয় না, মানে স্বামী স্ত্রী ঝগড়াঝাটির ভিতরেই থাকে।
কাট দাও।